Hey guys, welcome to back Foyej Ahmed TV. সবার জন্য সুখবর আজকে নিয়ে এসেছি। যারা যারা ভিডিওতে দেখতেছেন দীর্ঘদিন পর দুবাই ভিসা নিয়ে, আমি দুবাই আপডেট নিয়ে 2025 সালে যারা যারা দুবাই যেতে চাচ্ছেন লেবার ভিসা নিয়ে বা ওয়ার্ক পারমিট নিয়ে, যাদের অনেক দিনের আকাঙ্ক্ষা যে আমরা দুবাই লেবার ভিসা কখন চালু হবে, Dubai work permit visa কখন চালু হবে, তাদের জন্য আজকে কিন্তু আপডেটটা আসছে। আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদের মধ্যে সবার জন্য একটা কথা বলতে চাচ্ছি যে ভিডিওটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ যে বাংলাদেশের জন্য লেবার ভিসা কোন কোন ধরনের ভিসা চালু হতে যাচ্ছে বা কোন কোন ধরনের ভিসা বর্তমানে চালু আছে, যে আমরা কোন কোন ভিসা আমরা যেতে পারবো, এই প্রশ্নটা কিন্তু আমাকে অনেকেই বলেছে। তো তাদের জন্য আমি উদ্দেশ্য করে একটা জিনিস কথা বলতে চাচ্ছি যে বর্তমানে যারা দক্ষ পেশাগত ক্যাটাগরির মাধ্যমে, কিছু ক্যাটাগরির মাধ্যমে তারা কিন্তু ভিসা দিচ্ছে। কি কি ধরনের ক্যাটাগরি? যেমন security guard, marketing, hotel staff, তাদের এই ক্ষুদ্র পরিসরে কিন্তু তারা কিন্তু ভিসা দিচ্ছে। হ্যাঁ, তবে কিন্তু ভিসা কিন্তু অভিজ্ঞতা সাপেক্ষে বা কিছু নিয়ম অনুসারে তারা কিন্তু ভিসা দিচ্ছে, তবে সবার জন্য কিন্তু ভিসা দিচ্ছে না। কিন্তু যে বলতে গেলে এখনো কিন্তু আমাদের বাংলাদেশের জন্য কিন্তু ভিসা চালু হয় না, তবে কিছু মাঝারি আকারের যে ভিসা চালু হয়েছে। যেমন কি কি ধরনের ভিসা আমরা প্রথমে বলেছি যে সিকিউরিটি গার্ড এবং মার্কেটিং এবং হোটেল স্টাফ, তাদের জন্য কিছু পরিসরে কিন্তু ভিসা দিচ্ছে। সাধারণ শ্রমিকদের জন্য এখানে কিন্তু ভিসা কিন্তু ব্যাপক আকারে চালু হয়নি। কিন্তু অনেকে কিন্তু বলতেছে যে ভিসা কি চালু হয়েছে কিনা, লেবার ভিসা কখন চালু হবে, ভিসা আমাদের জন্য আমরা কখন ভিসার জন্য আবেদন করলে আমরা দুবাই যেতে পারবো, দুবাই গিয়ে কাজ করতে পারবো। অনেক এজেন্সি বলতেছে যে আপনারা কিন্তু দুবাই ভিসা চালু আছে, আপনারা কিন্তু আবেদন করলে এখন আমি আপনাদের মাঝে 5 থেকে 10 দিনের ভিতরে আমি কিন্তু আপনাদের লেবার ভিসা করে দিতে পারবো, আমরা কিন্তু কোম্পানি ভিসা করে দিতে পারবো, আমি আপনাকে হোটেল বিজনেস ভিসা করে দিতে পারবো, আপনার সুপার মহলে আপনার ভিসা করে দিতে পারবো। হ্যাঁ, এই ধরনের যে কথাবার্তা আপনাদেরকে মাঝে বলতেছে, আপনাদের যে সঠিক এই ধরনের ধারণা দিচ্ছে, এগুলো কতটুকু সত্য, কতটুকু মানে মিথ্যা না সত্য, আপনারা কি কোনো কি যাচাই করেছেন? আজকে যারা যারা ভিডিও দেখতেছেন, ভিডিওটার মাধ্যমে আমি কিন্তু আপনাদের মাঝে ক্লিয়ার একটা ইনফরমেশন দেব। আমি প্রথমে বলেছি, দেখেন আমি আপনাদের মধ্যে সবসময় চেষ্টা করি যেটা রিয়েল আপডেট, যখন আপডেট হবে, যখন দুবাই এম্বাসি থেকে বা দুবাই ইউএ সরকার থেকে কোনো কিছু আপডেট দিবে, প্রত্যেকটি ইনফরমেশন যাতে আমি সঠিকভাবে দিতে পারি, যাতে প্রত্যেকটি ইনফরমেশন পেয়ে যাতে আপনাদের মাঝে উপকার আসতে পারে, আমি এই জিনিসটা সবসময় দেওয়ার চেষ্টা করি। আর অনেক এজেন্সি আছে, অনেক মানে যারা কাজ করে, ভিসা নিয়ে কাজ করে, ভিন্ন মানে প্রেরণামূলক কথা বলে, ভিন্ন উস্কানিমূলক কথা বলে, ভিন্ন ধরনের আপনাকে লালসামূলক কথা বলে যে আপনারা যদি আমার মাধ্যমে আবেদন করেন, আমি দেখেন আপনাকে এক সপ্তাহের ভিতরে বা এক মাসের ভিতরে আমরা কিন্তু আপনাকে ওয়ার্ক পারমিট করে দিতে পারবো। এমনকি আমরা আপনাকে এই কোম্পানিতে আপনাকে 70,000 80,000 টাকা বেতনের চাকরিও আমরা করে নিয়ে একবারে দিয়ে দিব, কোনো সমস্যা হবে না। এই যে এসব কথাবার্তা আপনাকে ইনিয়ে বিনিয়ে ভিন্ন ধরনের কথা বুঝিয়ে আমাদের সাধারণ মানুষকে বলতেছে যে দুবাই ভিসা চালু আছে, দুবাই ভিসা কে বলে চালু নাই, দুবাই ভিসা তো চালু হচ্ছে আছে, আমি তো কদিন আগে 2 থেকে 3 জনকে ভিসা করে দিছি, এখন তো ওরা কাজ করতেছে, ওরা মাসে বেতন পাচ্ছে।
এই ধরনের আপনাদের মাঝে এত সুন্দরভাবে বানিয়ে কথা বলে আপনারা কি সত্যি কি বিশ্বাস করেন? আপনারা কি সত্যি কি এগুলো আপনারা যাচাই করেছেন? হ্যাঁ, এগুলো কিন্তু অনেক মানুষ, সাধারণ মানুষের কিন্তু অনেক মানুষের মানে কথা ইমপ্রেস হয়ে তারা কিন্তু বিশ্বাস করে কিন্তু টাকা দিয়ে দেয়। কিন্তু এই টাকাটা দেওয়ার পরে কিন্তু তারা বুঝতে পারে যে আসলে আমরা বিপদে পড়েছি, আসলে আমরা কোনো এক দালালের কবলে পড়েছি। তারা কিন্তু এই কাজটা কিন্তু করে না। যারা যারা এই দুই আগে জানতো, ভিডিও দেখতো বা ওয়েবসাইটে চার্জ করতো বা সঠিক এম্বাসিতে বা যারা যারা সঠিক এজেন্সি বা সরকারি রিকোয়ারমেন্ট যারা দুবাই নিয়ে কাজ করে তাদের কাছ থেকে সঠিক তথ্য জানতো, তারা কিন্তু এই ধরনের বিপদে পড়ে না। আচ্ছা, আমাদের কথা হচ্ছে যে দুবাই লেবার ভিসা কখন চালু হবে, বর্তমান দুবাই লেবার ভিসা কি চালু আছে কি না। দেখেন, আমরা কিন্তু সঠিক মানে ইনফরমেশন জানি না বলে কিন্তু আমাদেরকে সমস্যা হচ্ছে। আচ্ছা, সরকারের দৃষ্টিভঙ্গিতে আমি দুই একটা কথা বলি যে গুরুত্বপূর্ণ বার্তা, যেটা বাংলাদেশ ইউএ সরকার বিধিনিষেধের মাধ্যমে কিন্তু ভিন্ন ভিসা প্রক্রিয়াগুলো কিন্তু ভিসা দেওয়া শুরু করেছিল। কিন্তু 2025 সালে আমাদের ডক্টর ইউনূস সাহেব এই শ্রমবাজার যাতে খুলে দেওয়া হয় তারা কিন্তু কূটনীতির মাধ্যমে একটা কিন্তু আলোচনা করেছিল, কিন্তু এই অনুসারে কিন্তু আমাদের কিন্তু ভিসা দেওয়া কিন্তু শুরু করেছিল। কিন্তু আমাদের দুঃখবশত কিন্তু যেটা দেখা যাচ্ছে ইউএ মানব সম্পদ মন্ত্রণালয় বিভিন্ন দক্ষ কর্মীদের কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু ভিসা দেওয়া শুরু করেছিল, কিন্তু কিছু ফেক ডকুমেন্টের কারণে, কিছু জাল নথির কারণে কিন্তু তারা কিন্তু ভিসা দেওয়া কিন্তু আবার বন্ধ করে দিয়েছে। কিন্তু কি ধরনের ভিসা আমাদেরকে আজকে বন্ধ করে দেওয়া হচ্ছে, যদি কিছু পেশাগত ক্যাটাগরিতে আমরা যদি বলি যে ভিসা শুরু করেছে, ব্যাপক আকারে ভিসা দিচ্ছে বা সীমাহারে ভিসা দিচ্ছে, এগুলো কিন্তু সঠিক একবারে ভুল ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছে। আচ্ছা, তবে আমি আপনাদের মাঝে একটা কথা বলতে চাচ্ছি, বর্তমানে যারা যারা কিন্তু অনেকদিন ধরে অপেক্ষা আছে যে ভিসা কি আমাদের খুলবো কি না, আমরা কি যেতে পারবো কি না, আমি তাদের বলতে পারবো যে ভিসা খোলা আছে, তবে কিছু ক্ষুদ্র পরিসরে আপনাদেরকে ভিসা দিচ্ছে। কি ধরনের ভিসা দিচ্ছে, যেমন আপনি যদি দক্ষ একজন পেশাজীবী হয়ে থাকেন, আপনার যদি স্কিল থাকে, আপনার কাজের অভিজ্ঞতা থাকে, আপনার টেকনিশিয়ান, আপনি একজন প্লাম্বার বা আপনার একজন ড্রাইভার বা আপনার একজন রেস্টুরেন্টের বড় একজন মানে রেসিপিয়ার, যেটা আপনার রান্না বান্নার কাজের খুবই অভিজ্ঞতা আছে, এই ক্যাটাগরিতে কিন্তু ক্ষুদ্র সরে ভিসা দিচ্ছে। সাধারণ শ্রমিকদের জন্য কিন্তু এই ধরনের ভিসা দিচ্ছে, তবে ব্যাপক হারে ভিসা দিচ্ছে না। এই তিনটা ক্যাটাগরিতে ভিসা দিচ্ছে, এই ধরনের কয়েকটা আর ক্যাটাগরিতে ভিসা দিচ্ছে যাচাই বাছাই করে। তবে আমি একটা কথা বলতে চাচ্ছি, বাংলাদেশ যেটা ইউএ সরকার ভিন্ন পর্যালোচনার মাধ্যমে তারা কিন্তু যে বিধিনিষেধ ছিল কিন্তু তারা কিন্তু তুলে নেওয়ার জন্য বাংলাদেশ সরকার, ইউএ সরকার তাদের মধ্যে কিন্তু একটা ব্যাপক আকারে কিন্তু কথাবার্তা হচ্ছে যাতে ভিসাগুলো সকল ধরনের ভিসা বাংলাদেশের জন্য খুলে দেওয়া হয়, এটা কিন্তু তারা কিন্তু আলোচনা করতেছে। আর ভবিষ্যতে কি সম্ভাবনা আছে, ধারণা করা হচ্ছে যে ধাপে ধাপে ক্যাটাগরিতে ভিসা কিন্তু যেহেতু শুরু করা হচ্ছে বা দেওয়া হচ্ছে, ও কি কোনো নির্দিষ্ট বা তারিখ বা সীমা এমন কোনো কিছু বলে নাই যে ভিসা টোটালি আমাদের কোন মাসে আমাদের ভিসা খুলবে, কোন তারিখে আমাদেরকে ভিসা দেওয়া হবে, এমন কোনো ধরনের সোর্স বা এই ধরনের কোনো কিছু আপডেট বা ওয়েবসাইটে দেওয়া হয়নি। তবে তারা কিন্তু ক্ষুদ্র পরিসরে কিন্তু ভিসা দিচ্ছে, ভিসাটা দিচ্ছে না তা না। তবে আপনার করণীয় কি, আপনারা যারা যারা মানে দুবাই যেতে চাচ্ছেন, দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন, আপনারা অপেক্ষা না করে আপনাদের কি করণীয়, আপনারা কিন্তু আগ থেকে রেডি হয়ে যান যে আপনারা কি কি করলে আপনার যাতে যখন দুবাই ভিসা খুলবে, যখন ক্ষুদ্র পরিসরে ভিসা দিচ্ছে, আপনাদের কি করতে হবে। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি, নিয়মিত সরকারি এম্বাসিতে গিয়ে আপনারা যাচাই বাছাই করবেন, আমার ভিডিওটা দেখবেন বা ওয়েবসাইটে দেখবেন বা ভালো এজেন্সির সাথে আপনারা যোগাযোগ রাখবেন। বাংলাদেশের ইউএ দূতাবাস যেটা শ্রম মন্ত্রণালয়ের মাধ্যমে ঘোষণাপত্র তাদের কিন্তু জানিয়ে দিয়ে থাকে, তাদের ওয়েবসাইটে কিন্তু আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন। আপনার পেশা, আমি যেটা বলি, আপনার যদি অভিজ্ঞতা অনুযায়ী আপনি কিন্তু কি হবে, প্রস্তুত হবেন। যদি আপনি দক্ষ ক্যাটাগরি বা শ্রমিকজীবী হন, যেমন হোটেল স্টাফ, মার্কেটিং, সিকিউরিটি, এই ধরনের যদি আপনার দক্ষতা থাকে, আপনি কিন্তু আবেদন করে আগ থেকে আবেদন করে রাখতে পারেন। যতটুকু সম্ভব প্রয়োজন দ্রুত যোগাযোগ করুন কি নির্ভরযোগ্য শ্রমশক্তি ও এজেন্টের মাধ্যমে সংশ্লিষ্ট ভালো দক্ষতার মাধ্যমে যারা সঠিক ডকুমেন্ট সারা যারা সঠিকভাবে কাজ করে তাদের কাছে সরকারিভাবে অনুমোদন আছে, তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। তাদের সাথে আপনারা কিন্তু যোগাযোগ রাখলে অবশ্যই যখন ভিসা খুলবে তখন কিন্তু আপনারা কিন্তু সঠিক ডকুমেন্ট, সঠিক ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। তবে আমি এখন বলবো, আপনারা কিন্তু কারো কথা শুনে যে কেউ যদি আপনাকে মানে বেশি প্রবণতা দেখা যায় এখন ভিসা চালু আছে, আপনাকে 10 দিনের ভিতরে ভিসা করে দিতে পারবো, আমরা আপনাকে 1 মাসের ভিতরে ভিসা করে দিতে পারবো, আপনারা যদি আমাদের কাছে আবেদন করেন আপনারা কিন্তু আপনার 70 থেকে 80 হাজার বেতনে আপনাকে একটা কাজের সন্ধান করে দিতে পারবো, কোনো সমস্যা হবে না। আমি বলবো এসব প্রতারণা থেকে আপনারা দূরে থাকবেন, এসব ব্যক্তিদের কাছে দূরে থাকবেন। আশা করি এসব ব্যক্তিদের যদি দূরে থাকেন আপনারা কিন্তু আপনার টাকাটা আপনার মাই যাবে না। তবে আমার ভিডিওটা দেখতেছেন, আপনার আমার ভিডিওটা লাইক কমেন্ট করে সবসময় সাপোর্ট দিবেন। আশা করি আপনারা সঠিক ইনফরমেশন পেয়ে যাবেন। আপনাদের মাঝে সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য, সঠিক তথ্য তুলে দেওয়ার জন্য আমি মোহাম্মদ Foyej Ahmed TV আপনাদের মাঝে সবসময় সাথে আছি। আপনারা কি ধরনের তথ্য জানতে চাচ্ছেন, কি ধরনের তথ্য আপনারা বুঝতে চাচ্ছেন, আমার ভিডিওটা লাইক কমেন্ট করে ইনফরমেশন করে এবং কমেন্ট করে আমাকে নিচে জানাবেন। আমি এই ক্যাটাগরি অনুসারে আপনাদের মাঝে সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। আজকে বিদায় নিচ্ছি, আজকের মতো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।